Happy birthday to Abhilasha.
জন্মদিনটা প্রত্যেকটা বাবা মার কাছে ভীষণ স্পেশাল হয়, সেটা যদি হয় সন্তানের জন্মদিন। হ্যাঁ, আমরা একটা সপ্তাহে দুটো জন্মদিন বাড়ি ছিল। প্রথমেই দেখলে একটা জন্মদিন বাড়ির ভিডিও, তো সেখানে গিয়ে প্রথমেই ছিল birthday কেক কাটিং, তারপর চলে গেলাম খাওয়া দাওয়ায়। খাওয়া দাওয়ায় বেশ ভালোই প্রথমে ছিল, তিন রকম আইটেম আমরা ট্রাই করলাম। আর তারপর গেলাম মকটেল কাউন্টারে, যেখানে ছিল সুন্দর সুন্দর করতেই হবে, আছে অনেক ধরনের ড্রিঙ্কস, তার মধ্যে একটা তো ট্রাই করতেই হয়। আর প্রথমে বলি, স্টার্টার্সে যেগুলো ছিল তার মধ্যে ছিল চিকেন পপকর্ন, পনির সাটে আর গোল্ডেন পন। প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর ছিল। এখান থেকে ট্রাই করে নিলাম দুটো ড্রিঙ্কস, আমি না দুটো না, আমি একটা স্নেহা একটা, দুজনে ট্রাই করে তারপর মেন কোর্সের খাওয়া দাওয়া সেরে ফিরলাম বাড়ি। ঠিক এর দুদিন পরে ছিল আর একটা birthday ইনভাইটেশান। এটা ছিল ছোট্ট সিনিকার birthday, আর সঙ্গে ছিল ভীষণ সুন্দর এক magic show, যেখানে এটা গিয়ে হঠাৎ করে নিজের ছোটোবেলাকে ফিরে পাওয়া, সেটা বলতে পারি হঠাৎ করে মেঘ না চাইতেই জল, হ্যাঁ সেই রকম। এখানে হচ্ছে magic show. এই যে স্নেহা দেখতে পাচ্ছ, স্নেহাকে ডেকেছে, স্নেহা এখন চলে গেছে ম্যাজিশিয়ানের কাছে। এখানে আসছে স্নেহা, ও অবাক, সবাই অবাক, কি করে ওই যে টেবিলটা কীভাবে উঠছে ওপরে, এটা দেখেই সবাই অবাক। হ্যাঁ, এইগুলো কিন্তু এই ছোটোবেলাকে খুব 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 জড়িয়ে রাখে, এত অদ্ভুত লাগে। ছোটোদের কিন্তু আকর্ষণ তো করছেই, তার সঙ্গে আমরাও আমাদের ছোটোবেলাকে ফিরে আর একবার পেলাম। সিনিকার birthday প্রথম কেক কাটিংটা না ক্যাপচার করতে পারলেও কিন্তু ছিল ভীষণ মন কাড়ার একটা অনুষ্ঠান। তারপর এই যে চারজনকে ডেকে নিয়েছে, চলো তোমরাও একটু ম্যাজিক শোটা দেখো। আমি বকবক করতে থাকলে মন দিয়ে দেখা হবে না। এর মধ্যেই magic show দেখতে দেখতেই চলে এসেছে কেক অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই। চলো খাবার খেতে খেতে একদম সুন্দর এই ম্যাজিক দেখা যাক।
ওমা, এ তো দেখছি কাগজগুলো মুখের মধ্যে একদম ভরে দিচ্ছে, হবেটা কি? এটা তো একদম ফার্স্ট টাইম। না, আমাদের ছোটোবেলায় সেই যে ফুল থেকে পায়রা হয়ে যাওয়া, সেটাও দেখলাম। হ্যাঁ, ওটা বেশ দেখে ভালো লাগলো। আর এই ছোটোবেলার ম্যাজিকগুলো, হ্যাঁ, এগুলো বেশ সুন্দর। এখন হয়তো আমাদের কাছে এগুলো একটু চেনা হয়ে গেলেও যাদের চোখে এগুলো একেবারে অচেনা, তাদের সঙ্গে থাক এগুলো জড়িয়ে।
What?
Surprise!
নাম হচ্ছে ভেঙে দাও গুড়িয়ে দাও, হাতে যা পড়বে সব ভেঙে চুরমার হয়ে যাবে। ছেলেটা ভালো আপনার
প্রথম দিনের জন্মদিন বাড়িটা চেনা থাকলেও দ্বিতীয় দিনের জন্মদিন বাড়িটা একেবারে ভিন্ন স্বাদের ছিল। হ্যাঁ, ছোটদের এক নিমেষে চুপ করিয়ে রাখা এবং চুপ করে বসিয়ে রাখার মতো একটা আয়োজন। অনেক দিন ভাবার পর সিনিকার বাবা মার আজকের দিনটা একেবারে চোখের সামনে থেকে দেখছে। হ্যাঁ, একদিনে তো এগুলো হয় না, অনেক দিন থেকে ভেবে চিনতে তারপর হয়। ম্যাজিকের সঙ্গে ছিল সুন্দর ব্যালেন্সিং। এত সুন্দর ব্যালেন্সিং দেখে একটা কথাই মনে পড়ছিল, সব কাজই মাথা ঠান্ডা করে করতে হয়, সেটার প্রমাণ আর একবার। হ্যাঁ, এই হচ্ছে ছোট্ট সিনিকা, যার জন্মদিনে আমরা গিয়েছিলাম। আজকের দিনটা খুব সুন্দর কাটলো আমাদের। তারপর ছিল খাওয়া দাওয়া, তারপর বাড়ি ফেরা, শেষে ছিল সিনিকার সুন্দর নাচ। সেটা দেখতে ভুলো না কিন্তু তোমরা। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।